হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? তো আজ আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। I hope ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অনেক দিন হয়ে গেল ব্লগ আপলোড করা হয় না, তো আমার হচ্ছে শরীরটাও বেশ অসুস্থ, তাই রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তো যারা যারা নতুন আছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো। সে সাথে লাইক করবে, কমেন্ট করবে, দেন শেয়ার করবে। তো আমার হচ্ছে এখানে কয়েকদিনের রান্নার ব্লগ একসাথে দিলাম। আর এখানে হচ্ছে মাছ ভেজে নিচ্ছি।
বর্তমান প্রার্থী মনোনীত প্রার্থী হবে মেম্বার সদস্য এর আগে মানে উপজেলা তখন আছে ধান বরং।
তো আমি হচ্ছে মাছ দিয়ে ফুলকপি তরকারি রান্না করবো। কাঁচামরিচটা হচ্ছে আমি লাস্টে দিই, কারণ যেহেতু নাইসা তরকারি খায়, অতিরিক্ত ঝাল হলে ছোট মানুষ খেতে পারে না, তাই। আর এখানে হচ্ছে চিকেন আর আলু ভেজে নিচ্ছি। তো পাশেই হচ্ছে বিল্ডিং নির্মাণের কাজ চলতেছে, তো প্রচুর পরিমাণ শব্দ হয় জানালার পাশে। তো মুরগির পা ছিল, তাও দিয়ে দিলাম। তো কালারটা খুব সুন্দর আসছে।
তো এখন হচ্ছে ঝোল দিয়ে দিলাম তরকারিতে। এখানে হচ্ছে কিছু মাছ নিয়ে নিলাম, বাইলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। বাইলা মাছের হচ্ছে চচ্চড়ি করবো, যেমন আলু বেগুন একসাথে একটা টমেটো দিলাম। এখানে হচ্ছে লাল শাক। তো যখন আমি মাছ চচ্চড়িটা করলাম যেদিন, তো অনেক টেস্টি হয়েছে। আর এমনি তো হচ্ছে ছোট মাছ চচ্চড়ি খুব ভালো লাগে। তো যেহেতু আমি চচ্চড়ি করবো, আমি মাছটা আর ভেজে নিলাম না, এমনিতেই দিয়ে কাঁচাই করলাম। তো রান্নার পর হচ্ছে খেতে খুবই দারুণ লাগছে। তো তোমরা এরকমভাবে কে কে মাছ চচ্চড়ি করে খেতে পছন্দ করো, ছোট মাছ, কমেন্টে জানাবা। তো আমার তরকারিটা হচ্ছে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ। তো এই ছিল ফাইনাল লুক। নেক্সট হচ্ছে একটা লেস নিয়ে আসছে, লেসের তো নামের লেস, মানে অল্প ছিল, একদম অল্প প্যাকেটের, কি বলে এটা, গ্যাস দিয়ে প্যাকেট ফুলায় রাখে। ওকে, তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নিবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
দেখো একটা খেয়ে দেখো। বিসমিল্লাহ।
দারুণ।
দারুণ মজা। হুম হুম।